আমানি এটা কাদের জন্য জানেননি?
জানি অন্ধ যারা।
হ্যাঁ,
ও দেখছি।
এটা হয়েছে আপনার এখানে এটার ইতিহাস, এখানে যারা আসে আর এটার ইতিহাস সম্পর্কে তো আমরা এটা দেখে দেখে পড়তে পারি, বাট যারা অন্ধ তারা কিভাবে পড়বো? তারা পড়ার জন্য এটারে কইলো কি ভাষা জানি কয় এটারে, এটা একটা এই ভাষাটার নাম আছে, আমি ভুলে গেছি। এটা অন্ধ হ্যাঁ লয় হাত দিয়ে এমনি ধরে ধরে এমনি ধরে ধরে হ্যাঁ এটা শিক্ষা শিখাই দিছে স্কুলের ভিতরে, এমনি কখন কোন অক্ষর আসলে ওটা এমনি বলতে পারে, পড়তে পারে, মানে পড়ার এগুলো অক্ষর এক একটা সংকেত, কোন সংকেত দিয়ে কোন অক্ষর বোঝায়, এভাবে ওরা বানান করে করে পড়তে পারে অন্ধরা। এই যে এমনি এমনি হাত নিব আর পড়বো, হাত নিব আর পড়বো। এ ব্রিল কি জানি একটা নাম ভুলে গেছি।